মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, আর সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন। দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় মেল। গন্ধ তেলে আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হায়রে তেল বিনা চলে না দুনিয়া। ঠিক কিনা? অসুস্থ বা রোগী হইয়া যাবেন ক্লিনিকে, আর সেখানে তো তেলের বাহার দেখবেন চারিদিকে, বাইরে দেখবেন চারিদিকে। নাই হাসপাতালে গেলেও লাগে না, লাগে না। চাকরি নিতে গেলে লাগে না, লাগে না। অসুস্থ বা রোগী হইয়া যাবেন ক্লিনিকে, সেখানে তো তেলের বাহার দেখবেন চারিদিকে। ডাক্তার মিস্টার সাংবাদিক কোন তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন ডাকে নতুন জামাই। ডাক্তার মিস্টার সাংবাদিক কোন তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন ডাকে নতুন জামাই। আবার তেল পাইলে, আবার তেল পাইলে নেতা খুশি, সত্য মিথ্যা ভুলিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হায়রে তেল বিনা চলে না দুনিয়া। ঠিক না ঠিক? এই জায়গা বুঝে এক ফোঁটা তেল অনেক দামি ভাই, আরে অজাগাতে কলস কলস কোনো দাম তার নাই, ভাইরে কোনো দাম তার নাই। নির্বাচন বাঁচে আর পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যারা তারাই চেয়ার পায়। রাগ করেন কেউ? নির্বাচন বাঁচে আর পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যারা তারাই চেয়ার পায়। আবার তেলের কাছে পুলিশ কাতর মন্ত্রী এমপি সব মিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হাইরে তেল বিনা চলে না দুনিয়া। ঠিক না? তেল মারা লাগবে। আমার ওস্তাদ গায়ে গেছে 20 বছর আগে, কাজে লাগাইতেছে আমি 2021-এ, বুঝেন নাই কে গাইছিল এটা? হ্যাঁ, যারা পুরান বক্তা এরা ঠিকই বুঝতে পারতেছে নাকি? অন্য নবীদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন নাম ধরে ডাকলেন।
মুহাম্মদুর রাসূলুল্লাহর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন নাম ধরে ডাকলেন। উম্মতদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর নামে ডাকলেন। আগের উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর নামে ডাকেন নাই, যার কারণে অন্য নবীদের উম্মতদেরকে আল্লাহ পাক বলেন মিসকিনের দল, ফকিরের দল। কিন্তু আপনার আমার মতো উম্মতদেরকে রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। রব্বুল আলামিন বলে, হে মুমিনের দল। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নাম দিয়েছেন। কোরআনের ভিতরে আল্লাহ পাক দুই ভাবে মানুষকে ডাকলেন, ইনসান, কখনো কখনো ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, এটা হলো আম। এখানের ভিতরে মুশরিকরাও বিদ্যমান, এখানেও ইয়াহুদিরাও বিদ্যমান, এখানে নাসারারাও বিদ্যমান, এখানে মুসলমানরাও বিদ্যমান, মানে ইয়া আইয়ুহান নাস। কিন্তু খুসুসিভাবে রব্বুল আলামিন মুমিনদেরকে ডাকলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মতো আমার মতো গুনাহগার বান্দাকে মহব্বতের নাম দিয়ে ডেকেছেন মুমিন। ভাইরা আমার, এবার পয়গম্বরের পাল্লায় আসেন। অন্য নবীদেরকে রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাকলেন, আদম, নূহ, ঈসা। রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। অন্য পয়গম্বরকে ডাক দিয়ে বলেন ইয়া জাকারিয়া। আল্লাহ পাক অন্য জায়গায় বলেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। আরেক নবীকে ডাক দিয়া বলেন ইয়া মারিয়ামু কুনুতি লিরাব্বুক। আরেক নবীকে ডাক দিয়া বলেন ইয়া মূসা লা তাখাফ। অন্য নবী যারা আছে সব পয়গম্বরদেরকে রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাকে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর বেলা যখন চলে আসছে, পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকেন নাই। সূরা ফাতিহা থেকে শুরু করে নাস পর্যন্ত এমন কোন জায়গা নাই যেই জায়গায় পয়গম্বরের শুধুমাত্র নাম ধরে রব্বুল আলামিন ডাকলেন। সমস্ত পয়গম্বরদেরকে নাম ধরে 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 ডাকেন। যখন নাকি পয়গম্বরের বেলায় চলে আসলো, আল্লাহ পাক এবার ভিন্ন নামে ডাক দিয়া বলেন ইয়া আইয়ুহান নবী, হে পয়গম্বর, হে আমার নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য নবীদেরকে নাম ধরে ডাকে, যদিও কোরআনের ভিতরে পয়গম্বরদেরকে নাম ধরে ডাকেন নাই। যেখানেই মুহাম্মদ এনেছেন ওই জায়গার ভিতরে রব্বুল আলামিন মুহাম্মদের পরিচয়টা দিয়ে দিলেন। রব্বুল আলামিন ডাক দিয়া বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। এ মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নয়। মুহাম্মদের পরিচয় জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের পরিচয় দিয়ে বলতেছেন মুহাম্মদ ওয়ালাকিন রাসূলুল্লাহ, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল, ওয়া খাতামান নবিয়্যিন। দুনিয়ার জিন্দেগিতে পয়গম্বরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি। এই জন্য দুনিয়ার জিন্দেগিতে কিয়ামত পর্যন্ত একটা নবী আর আসার সম্ভাবনাও নাই। যদিও আমাদের বাংলাদেশে এমন কিছু কিছু বেঈমানরা আছে যারা নবীর পরে নবী মানে গোলাম আহমদ কাদিয়ানীকে আছে না নাই? অথচ রসুল বলেন আমার পরে যদি কোন নবী হয় ওই নবীটাই হইতো হযরত ওমর। রসুল পরিচয় দিয়া দিলেন, আর এই বেঈমানের বাচ্চারা বলে গোলাম আহমদ কাদিয়ানী নবী। এই জন্য আমরা ওলামা একরামরা বলতে চাই নবীর পরে নবী নাই, যারা দাবি করবে তাদের বিচার চাই, ঠিক কিনা? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক না? রসুলের পরে আর রসুল নাই, আসার সম্ভাবনাও নাই। এই কারণে রব্বুল আলামিন বলেন ওয়া খাতামান নবীন। আল্লাহ পাক আরেক জায়গায় বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। আমি পয়গম্বরের নাম যেখানেই নিলাম ওই জায়গায় পয়গম্বরের নামের সঙ্গে রসুলের পরিচয় আমি আল্লাহ দান করে দিলাম। সুতরাং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে কোন জায়গায় মুহাম্মদ বলে ডাকি নাই। কেন? মুহাম্মদ অন্য নবীদের চেয়ে দামি বেশি না কম দামি? দেখেন কখনো কখনো আল্লাহ পাক মহব্বত করে ভালোবেসে অন্য নামে ডাকে। রসুল ঘরের ভিতরে শোয়া, সুন্দর করে চাদর আবৃত করে পয়গম্বর ঘুমায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দৃশ্যটা বহুত মজা লাগলো। রব্বুল আলামিন সুন্দর করে ডাক দিয়া দেয়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদরওয়ালা। কখনো কখনো পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কখনো কখনো ডাকেন তাহা, কখনো কখনো বলেন ইয়াসিন, কখনো কখনো বলেন হামিম। যখন যেমনে মন চাইলো তখন তেমনে ডাকলেন। কারণ কি? বলে সমস্ত নবীদের চাইতে সবচেয়ে দামি নবী আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আদম পয়গম্বর থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত, আরে কেমন দাম মুহাম্মদুর রাসূলুল্লাহর নামের উসিলায় আদম পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে যেই তার একটা কাহিনী হয়েছে, জান্নাতের ভিতরে আল্লাহ পাকের হুকুম অমান্য করা, এখান থেকে রব্বুল আলামিন তাকে মাফ করলেন একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর নামের উসিলায়। সুবহানাল্লাহ। কোন জায়গায় দেখা যায় আদম পয়গম্বর বলে, আমি জান্নাতের সমস্ত জায়গা ঘুরলাম, যেই দেয়ালে তাকাই, যেই দরজায় তাকাই, সেই দরজার শুরুতেই একটা নাম দেখলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আর নামের পাশেই লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ যেখানেই আল্লাহর নাম সেখানেই পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কম দামি আমি আল্লাহ যদি বানাইতাম সব জায়গায় পয়গম্বরের নাম দিতাম না। আমি রব্বুল আলামিন এই কারণেই আমি আল্লাহর সঙ্গে নাফরমানি সহ্য করি, মাগার পয়গম্বরের সঙ্গে নাফরমানি সহ্য করি না। অনেক মুফাসসিরিন একরাম বলেন, আল্লাহর সঙ্গে নাফরমানি রব্বুল আলামিন এটা সহ্য করতে পারে, মাগার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেঈমানি নাফরমানি মালিক ছাড় দেয় মাগার ছেড়ে দেয় না। যেটার প্রমাণ আমরা দেখতে পেরেছি আজ থেকে দেড় বছর আগে, অথবা দুই দেড় বছরই হবে তো, রসুলের ব্যঙ্গচিত্র করেছিল না একজন? করে নাই? আমাদের দেহের আগুন জ্বালায় নাই? আমাদের প্রত্যেকটা মুসলমান মুমিন যারা সারা বিশ্বের ভিতরে রসুলকে যারা মহাব্বত করে, প্রত্যেকটা মুমিনের কলবে সে আগুন দিয়েছে রসুলের ব্যঙ্গচিত্র করার কারণে। আল্লাহ পাক বলে, মা কানা রাব্বুকা নাসিয়া, পয়গম্বর পেরেশানি করবেন না, আপনার রব ভুলে না, ছাড় দেয় মাগার ছেড়ে দেয় না। দেড় বছরের মাথায় আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বের চোখের সামনে দেখিয়েছে, যেই বেঈমান আমার রাসূলের ব্যঙ্গচিত্র করেছে, দুনিয়ার জমিনে আমি তাকে আগুন দিয়ে পুড়িয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছি। হ্যাঁ, এটাই হলো আমার রাসূলের সঙ্গে বেয়াদবি করার একমাত্র বিচার, ঠিক কি নজরে বলেন? যারাই দুনিয়ার জমিনে রসুলের বিরুদ্ধে আন্দোলন করবে, রসুলকে কটূক্তি করবে, আল্লাহ পাক দুনিয়াতেও তাকে সাইজ করবে, কিয়ামতেও তাকে সাইজ করতে দ্বিধা করবে। আর আমরা যদি রসুলের উম্মত দাবি করি, আমাদের যদি রসুলকে কেউ এক বিন্দু পরিমাণে আঘাত দেওয়ার পরে দিলে আঘাত না লাগে, বুঝতে হবে আমি রসুলের খাঁটি উম্মত হতে পারি নাই। আমার নামের শুরুতে মুসলমান আছে, মাগার ভিতরে সব আবু জাহেলের আদর্শ ভরা। আবু জাহেলও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করত যে মোহাম্মদ শ্রেষ্ঠ নবী, কিন্তু মানত না। আবু লাহাবও বিশ্বাস করত মোহাম্মদ শ্রেষ্ঠ নবী, মানত না। এরা জানতো রসুল আখলাকওয়ালা, মানত না। এই কারণেই তো জানার নাম কামিয়াব, মানার নাম কামিয়াব, জানার নাম কামিয়াব নয়। আমাদের বুজুর্গরা বলেছেন, মানোগি তো বানোগি, কেউ মানবে তো সে বনে যাবে। সাহাবা একরামদের কথা ছিল সামি'না ওয়া আতা'না, আমরা যেটাই শুনবো সেটাই মানবো।
আর বেঈমানদের কথা ছিল সামি'না ওয়া আসাইনা। হুজুররা মাহফিল করে কি কি বলবে এটা সবাই জানে। রসুলের মহব্বতের কথা বলবে, নামাজের কথা বলবে, জিকিরের কথা বলবে, রোজা রাখার কথা বলবে, যাকাত দেওয়ার কথা বলবে, এগুলাই তো নাকি। এরপরও দেখবেন নামাজের কথা যখন জোয়ানরে বলা হয়, জোয়ান কয় আমার প্যান্টের সমস্যা। এই এলাকায় নাই মনে হয় এটা, বয়স হয়ে গেছে 30, এরপরও যদি বলেন ভাই চলেন মসজিদে চলেন, হুজুর একটু প্যান্টের সমস্যা আছে তো যান বলে। প্যান্টের সমস্যা মানে প্যান্টে শিশু করে, হ্যাঁ কথা কয় না, কি করে? তাহলে বাচ্চা ছেলেই না শিশু করবে, এত বুড়া দামরা যদি শিশু করে এর প্যাম্পাস কিনে পরায় দিবেন, আছে না নাই? তা আমল করতে তো সমস্যা নাই, আমল করার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করে বলেন আমিন।